আছে অনেকগুলো। এখন যেহেতু সামনে গরম আসতেছে, খুবই প্রয়োজনীয় একটা জিনিস স্যামসাং 1.5 টন।
স্যামসাং 1.5 টন। জি, রিমোট টিমোট সব কিছু কমপ্লিট,
ইয়ে আছে, রিমোট টিমোট সব আছে, সব আছে। আর আউটডোর
লাগবে না। এখানে একটা ওয়াটার কুলার আছে, এটা যে কেউ যদি মসজিদে দিতে যায় সেক্ষেত্রে দিতে পারবে, ঠান্ডা পানি খাওয়ার জন্য শুধু।
ওয়াটার কুলার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা মসজিদের মতো করে দেন,
এটা 10,000 টাকা মসজিদের জন্য, 10,000 টাকা।
10,000 টাকা মসজিদের জন্য। ঠিক আছে।
এমনি 15।
Taposh Jubaer vlogs, আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা আছি আপনার সাথে।
আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আবার এসেছি ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনাদেরকে দেখাবো জাহাজ থেকে নিয়ে আসা যে সকল কি বলে এগুলি, এখানে আছে ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, এসি আছে। যেহেতু সামনে গরম আসতেছে, একদম খুব প্রপার একটা সময় আমরা যে জিনিসগুলো আমাদের ভিডিওতে তুলে ধরবো। আশা করি টোটাল ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। যারা বাসায় এসি লাগাতে চান, একটা ফ্রিজের দরকার, একটা ওয়াশিং মেশিনের দরকার, সব কিছু এখানে পাবেন। আমাদের দোকানটির নাম হলো মেসার্স শাহ আমানত এন্টারপ্রাইজ।